জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়, জয় পেঁচা পেঁচা জয়, কেদারনাথের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনাদের শরীর এবং আপনারা খুব ভালো আছেন। যাই হোক, আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হইল একটি বীর ঝাড়ফুঁক মন্ত্র, মা মনসা মন্ত্র। এই মন্ত্র পূর্বের ন্যায় পরিচালনা করিতে হয়, পূর্বের মতো ঝাড়ফুঁক করিয়া বিষ ঝাড়িতে হয়। কেননা নিয়ম অনুযায়ী না ঝাড়িলে বিষ আপনারা কোনোদিনই নামাইতে পারিবে না, বিষ উপরের দিকে উঠিতে থাকিবে। এই মন্ত্রগুলো সঠিকভাবে পরিচালনা না করিতে পারিলে, সঠিকভাবে ঝাড়ফুঁক না দিতে পারিলে বিষ নামাইতে কষ্টকর হয়ে যায় এবং সময় লাগে। একবার সারিয়া দুইবার তিনবার প্রথম হইতে শেষ পর্যন্ত বিষ নামানো মন্ত্র করিয়া রুগীকে ঝাড়ফুঁক করিতে হয়। এই সমস্যা সমাধানের জন্য আপনাকে মন্ত্রগুলি ভালো করে মুখস্থ করিয়া লইতে হইবে এবং মুখস্থ করিয়া আপনারা মা সরস্বতীকে স্মরণ করিয়া, মা মনসাকে প্রণাম করিয়া, উস্তাদকে স্মরণ করিয়া আপনারা যে কাজে যে রুগীকে বিষ নামাইতে যাইবেন তাহা আপনারা সঠিক এবং সম্পূর্ণভাবে নামাইতে পারিবেন। তবে মন্ত্রটি আপনারা শুনুন। আগামী দিন আমি আরও মন্ত্র পোস্ট করিব। আজ এই যে মন্ত্রটি আপনারা স্ক্রিনশট করিয়া লইবেন, আজ আমি এই মন্ত্রটা আপনাদের দিব। মন্ত্রটা আপনারা শুনুন। উত্তর পর্বতে পাতিল জয়, 1600 কাল কাটি ভোটা সাজিলেন সে, ধরা পোড়া খেপা খেপি নাইয়া নতার বিষ অঞ্চল পূর্বধায়, মা পদ্মার তলব বিষ ঘাও মুখে আয়।
মন্ত্রটি আপনারা আবারও শুনুন। উত্তর পর্বতে পাতিল জয়, 1600 কাল কাটি ভোটা সাজিলেন সে, ধরা পোড়া খেপা খেপি নাইয়া নতার বিষ, অঞ্চল পূর্বধায় মা পদ্মার তলব বিষ ঘাও মুখে আয়। এই যে সেই মন্ত্রটি দেখুন, আপনারা স্ক্রিনশট করিয়া লন। এই দেখুন, এই মন্ত্রটি আজ আমি আপনাদের উন্মুক্ত করিলাম। আগামী দিন এই মন্ত্রটা দেওয়ার পরে আমি সম্পূর্ণ পৃষ্ঠাকে জেরক্স কপি আপনাদের পাঠিয়ে দেব, আপনারা স্ক্রিনশট করিয়া লন। আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখিতেছেন এবং মন্ত্র শিখিতেছেন তাহারা অবশ্যই সাবস্ক্রাইব করিয়া বেল I on করিয়া রাখিবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাইবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবার হইবেন এবং সাবস্ক্রাইব করিবেন, এবং যারা পূর্বে সাবস্ক্রাইব করিয়াছেন, লাইক দিয়াছেন, তাদের ধন্যবাদ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা রক্ষাকালী, শিব শম্ভু আপনাদের সহায়ক, তাদের আশীর্বাদ লইয়া আপনারা কাজ করুন, কাজে সফল হইতে পারিবেন। তবে একটু অনুমতি লইয়ে লইবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।